দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার কারণে নিজের কোনো যত্ন নিতে পারছিলাম না, আমার সাথে সাথে আমার মেয়ের চুলেরও তেমন কোনো যত্ন নিতে পারছিলাম না। তাই অনেক দিন পর চুলের যত্ন করার জন্য আমি একটা হার্বাল তেল বানিয়েছি। এটা আপনারা চাইলে খুব সহজে আপনারাও বাসায় বানিয়ে নিতে পারবেন। এই তেল ব্যবহার করে চুলের আগা ফাটা থেকে শুরু করে চুলের যাবতীয় যত ধরনের সমস্যা আছে আলহামদুলিল্লাহ সমাধান হবে। আমি এখানে তেলটা বানানোর জন্য যে উপাদানগুলো নিয়েছি সবগুলো উপাদান একসাথে করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে আমি রসুন, আমলকি, অ্যালোভেরা, নিম পাতা, তেজপাতা, মেথি, কালোজিরা, আদা এবং তিসি নিয়েছি। তিসি, কালোজিরা এবং মেথি আমি 2 টেবিল চামচ করে নিয়েছি। 3টা মাঝারি সাইজের তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এক মুঠো পরিমাণ দিয়েছি নিম পাতা, এক মুঠো দিয়েছি আদা কুচি এবং 2টা বড় সাইজের রসুন খোসা ছাড়িয়ে দিয়েছি। 50 গ্রামের মতো দিয়েছি আমলকি, মাঝারি সাইজের 2টা অ্যালোভেরা কুচি করে দিয়েছি এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন আমি এই সকল উপাদান একসাথে করে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। আর এই ব্লেন্ডার জারে নেওয়ার পরে এখানে আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না, এখানে আমি তেল ব্যবহার করব। প্রথমে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল দিব, দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। বাহিরের কেমিক্যালযুক্ত তেল ব্যবহার না করে এভাবে খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে চাইলে আপনারাও বাসায় আমার মতো এইভাবে চুলের যত্ন নেওয়ার জন্য হার্বাল তেলটা তৈরি করে নিতে পারেন। এটা যেমন অথেন্টিক হবে তেমনি আপনার চুলের জন্য অনেক উপকারী আসবে। মিশ্রণটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্যানে নিয়ে নিয়েছি এবং অ্যাড করে দিচ্ছি narikel tel. এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের নারিকেল তেলটা ব্যবহার করতে পারেন। আমি এখানে 175 ml এর একটা নারিকেল তেলের বোতল থেকে সম্পূর্ণ তেলটা মিশ্রণে ঢেলে দিব। এখন এই মিশ্রণটা আমি চুলায় বসিয়ে দিব এবং এটা চুলার জাল লো মিডিয়াম হিটে রেখে 25 থেকে 30 মিনিট এটাকে জাল করে নিলে দেখবেন তেলের কালারটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। আর তখনই আমরা তেলটাকে তুলে হালকা কুসুম গরম গরম থাকতেই তেলটাকে ছেঁকে নিব। এই তেলে আমি যে সকল উপাদান ব্যবহার করেছি প্রত্যেকটা উপাদান আমাদের চুলের জন্য এতটাই উপকারী, আপনারা তেল ব্যবহার করার পরে এটা বুঝতে পারবেন। সপ্তাহে 2 থেকে 3 বার ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসেজ করে করে এই তেলটা ব্যবহার করলে আপনারা খুব অল্প সময়ের মধ্যেই এর উপকারিতা বুঝতে পারবেন। এই তেল ব্যবহার করার ফলে যাদের মাথায় খুশকির সমস্যা আছে, স্ক্যাল্পে চুলকানির সমস্যা আছে, মাথায় খুশকি রয়েছে, চুল লম্বা করা এবং চুলের আগা ফাটা রোধ করা, সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। আমার তেল তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঠান্ডা করে একটা বোতলে রেখে দিয়েছি। আমি উপকৃত হয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।